এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিন হৃদে বয়ে খুশির জোয়ার, মুমিন হৃদে বয়ে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন করে তসবিহ করা। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন করে তসবিহ করা। পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া। উপচে পড়ে প্রাণের খুশির ধারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিন হৃদে বহে খুশির জোয়ার, মুমিন হৃদে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তৌহিদিরা। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তৌহিদিরা। পয়গাম এলো মুমিন পুণ্য মাহে, পয়গাম এলো মুমিন পুণ্য মাহে, টিকে বানাও রবের ইবাদতে, যদি চাও পেতে চাও নাজাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিন হৃদে বহে খুশির জোয়ার, মুমিন হৃদে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।